মেলা টাকা লক্ষ্মী চুকে
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
লিগাল স্বভাব
আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটো বলদ দরদাম চলছে।
কুয়া দামটা তো কইন না, কুয়া দামটা তো কইন না, পারে কথা কর কর্মের দিকে মুই সলসল করে চলিয়ে যাওয়া ঠিক আছে, মুই সলসল করে চলিয়ে যাওয়া এটা তো নতুন নাই এবারে, এবারে
জাকু ভাই কত চাইছেন?
দাম চাইছি ভাই একবার তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
হ্যাঁ বাটা দাম আমার ভাই টাকা দিব তিনশো তিরিশ।
হ্যাঁ
বাপ কই আর মোর পনেরো হাজার টাকা লোক। আচ্ছা ভাই তাহলে মনে কাটা চুপ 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 তুই যখন মুখ আছে গেলা চিনিবা পারলু না এবারে, এই গুল্লা তুই কিনিবা পারিস না পারে।
কেনে বারে
হ্যাঁ এই গুল্লা তুই কিনিবা পারিস না পারে। আমার তো লোস হতেছি বাবু, আমরা কি লাভ আছে?
বাইরে যাবে খরচে মেলায় একটা গরু চার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে খরচ হয়।
হ্যাঁ এ আল্লাহ দিলে একটা বেশি আল্লাহর রহমত কইলাম তো মন শান্তি হয়ে যাবে। দুটা করে
এই যাবে না তো, ওটা নোয়াখালী যাবে।
নোয়াখালী এটা বিক্রি হবে দুশো বিশ তিরিশ।
ও ভাই আসে, বড় ভাই একটু কাছে আসেন শুনি। এ কি বললো? দুশো বিশ তিরিশ বিক্রি হবে, আপনি হাসি দিচ্ছেন। হ্যাঁ
অনেক বেশি বলতেছে, অনেক বেশি।
অনেক বেশি বলতেছে।
ভাই নোয়াখালী তো মাঝে সাঝে গাড়ি করে পাঠাই ভাই,
কটা হয়েছে ভাই?
বাইর গরুগুলা পছন্দের গরু,
আল্লাহর রহমত বিক্রি হয় ভালো দামে।
হ্যাঁ
গরুগুলা ভালো, কিন্তু ভাই দাম ছাড়তেছে না আর কি, দাম অনেক বেশি বলতেছে ভাই।
দাম ছাড়তেছে না। আচ্ছা আচ্ছা,
গরু এমনি গরু গরু ভালো।
ভালো। দর্শক শুনছেন, নোয়াখালী থেকে এসছেন। কটা হয়েছে এখন পর্যন্ত ভাইয়া?
ষাটটে হ্যাঁ সব বলো।
চারটা, সব বলদ বলদ ওই ওইখানে। আচ্ছা দেখবো, আমরা দেখবো।
আছি বেশি কেন এবারে ভাই? যখন বাজার থেকে বাইর করেছিলাম আট কিলো মাটি তারপরে বেড়েছে আট কিলো।
আরে আর নিয়ে যাবেন না গোটা তুই
মানে মোরা তো বিসমিল্লাহ করে করবে মুই পাই না হওয়া পাই না ও খেলে দিবি না তো, এই লক্ষ্মী যুগে তো মুই খেলে দিছ মন থাকি তুই খা। এই তুই এখানে বেশি ছিপে দিবি, ভালো জিনিস কিনবো পাঁচশো এক হাজার টাকা তো লাগা দিতে আঠা। আচ্ছা দেখে এক বেচা তো না পরে আনি বেলাবি গুলটা পারে
কত বললে?
ফুটা যাবে না এখন,
ফুটে যাবে না এখন।
তো মুই কোচ তো পরে আনি তাহলে বেলাবি।
না।
এক গরুর মধ্যে পঞ্চাশ হাজার টাকা খরচ দিলে লাভ হবে পঞ্চাশ হাজার। হচ্ছে এরা দেখে দেবো
আরে দাও তো হে, দাও তো হে, দাও তো হে, আরে দাও দাও দাও।
কোনো পেটা দিবে না, সাড়ে তিনশো রকম, সাড়ে তিনশো রকম কোনো পেটা দিবে রে।
কারণ
বাবা
ভাই
তোমরা না দিলে আমরা নিয়ে যাবেন নাই, তোমরা না দিলে আমরা নিয়ে যাবেন,
এবার মন থাকে দিস বা, তুই এটা বাইরে লোক আনছি শুনিস, ওর জন্য দশ টাকা আল্লাহ দে, এই গরু ও আল্লাহ দিবি বা। যাও কম বেশি করে
কারণ না দিলে তো হবে না।
গরু ইলা গরু সাড়ে তিনশো দুশো আর চারশো যদি কিনলে
এই বলদগুলো ওনারা অলরেডি কিনেছেন, আমরা দেখছি এখানে চারটে এই যে বলদগুলো কেনা হয়েছে।
না দাম লাগাই দিছি ভাই, ওই যে ভাই লাগাই হিলা গরু কই পাবে? এই গরু আর ওই গরু।
আমি বলতে চাই বাংলাদেশে আপনার ভাই জিনিস দেখিয়েন না, মন শান্তি হয়ে যাবে মন। হ্যাঁ খুলে খুলে দেখেন, এটা দেড়শো কিনবেন, এটা খারাপ কোনো বেটা দিবে না, ওইটা পঞ্চাশ এটা সত্তর। আচ্ছা ওখানে বান্ধব,
বন্ধ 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 বন্ধ, আর দেখো না এবারে
এইটার দাম দু লাখ পঁয়ত্রিশ। আচ্ছা বাবা দেখো তোমরা দেখো, এই গরু যদি না না তাহলে তোমার তকদির খারাপ আছে বাজার। ফেমি যাবে, ফেমির মতো কালারটা আছে।
বললাম একটা কথা।
থাপ্পড় দেন, থাপ্পড় দেন।
দেখ,
গরু আপনি সাড়ে তিন লক্ষ টাকার মায়ের হবে না,
একটা একটা হয়ে গেল অনেক দেন দরবারের পর।
সাড়ে তিন লক্ষ মায়ের হবে না গরু। দেখো ছাবাদার দেখো,
এই ছাবাদার, এই ছাবাদার,
দামটা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ দাম বলা
জি
এ
কত?
দুশো দুই লাখ একাশি হাজার, দুই লাখ একাশি হাজার।
দুই লাখ একাশি হাজার।
এই যে
পঁচাশি করে দিয়েন ভাই, ভাই
আর
এই যে এই দুইটা গরু,
পাঁচ হাজার টাকা দিয়েন,
হ্যাঁ,
এই দুইটা গরু দুই লাখ একাশি হাজার।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ ভালো হয়েছে।
একটা দেখবেন না ঠিক আছে।
আর ওই ওগুলো কেমন দামের মধ্যে আছে?
ওগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ চারটা, চারটা সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ স্যার।
আচ্ছা লোক তোমার ভাগ্য আমরা নিচে।
হুম
ওই যে ওই ঠিকানা।
গরু সবগুলো ভালো গরু, গরুগুলো বডিগুলো পাছাগুলো দেখান, মাংস বহুত আছে।
হুম না দেখি তো আমরা দেখছিলাম এখানে গরুগুলো বাঁধা আছে। সর্বমোট কয়টা নিবে আসলে?
সর্বমোট উনি নিবে বিশটা ভাই, বিশটা নিবে।
বিশটা। আচ্ছা আচ্ছা, তো কেমন মনে হচ্ছে বাজার?
না বাজার অনুযায়ী বাজার একটু ডেমে আছে, আমদানি একটু বেশি তো, যার কারণে একটু ডেমে আছে।
আচ্ছা,
না গরুগুলা যেগুলো আছে কালারফুল, কালারফুল রঙের উপর আমার মাংস অনেক লাগা আছে, বাচ্চা বাচ্চা করে গরুগুলো নেওয়া গেছে।
কালারফুল। আচ্ছা, তো এই যে গরু দুটা কিনছেন, কত মন হবে এই দুটো আসলে আইডিয়া করছেন?
তো আইডিয়া করছে অনেকে, হ্যাঁ মাংস আছে বলে তো মাংস খুব শিলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কতটুকু হতে পারে?
এই তো বলছে দশ এগারো মন বলছে।
তো আপনি কতটুকু আইডিয়া করতেছেন?
হুম এগারো মন, এটা আমি দশ মন ধরো।
দশ মন। দশ মন ধরে এই গরুগুলো কেনা, তার মানে আঠাশ হাজার টাকা মন আপনি বলদ কিনছেন।
হ্যাঁ কিনছি, তারপরেও কিছু বল কম পড়ে গেছে, অনেক কম পড়ে গেছে।
কিছু বলদ কম কম পড়ছে।
জি
আচ্ছা, এটা রঙের উপরে আর গেট আপের গেট আপের উপর নির্ভর করে।
রঙের উপরে, জি রঙের চয়েসের উপর।
চল চল,
তারপরে লম্বা চড়া আছে, আরও কিছু সময় আছে, এই সময়ের মধ্যে আরও মাংস লাগাইতে পারবে, লাগাইতে পারবে।
হ্যাঁ লাগানো। তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ, Belal ভাই।
জি আমার নাম বেলাল।
আহ বেলাল, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে বেলাল ভাই গরুগুলো কিনেছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।